হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীং জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীং গীতা দেবীं নমাম্যহম। বসুদেব সুতম দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরি ওম তৎসৎ। তো আমরা এই যে সিরিজটি শ্রবণ করছি, এটা হচ্ছে ভগবদ গীতা সম্বন্ধে আমাদের সমাজে যে সমস্ত বিভ্রান্তি বা ভুল ধারণাগুলো প্রচলিত আছে সেগুলোকে আমরা সমাধান করার চেষ্টা করছি। আজকে আমরা এরকম একটি বিভ্রান্তি নিয়ে আলোচনা করব। তবে শুরু করার পূর্বে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা খরচ হয় না, টাকা খরচ হয় না। আর এটা করলে আপনি আমাদের ভিডিওগুলো সবার আগে পাবেন, ঠিক আছে? তো আমরা শেয়ার করছি আপনাদের সাথে আজকের টপিকটা। আজকের টপিকটা হচ্ছে, অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে আমি তো পুরো গীতা মুখস্থ, আমার পুরো গীতা মুখস্থ, আমাকে কি গুরু গ্রহণ করতে হবে? আমার যদি পুরো গীতা মুখস্থ থাকে গুরু গ্রহণের কি দরকার? আবার অনেকে বলে যে গীতা জানাটাই বোঝাটাই তো আসল বিষয়, গুরু গ্রহণের কোনো প্রয়োজন নেই। তো এটা সম্পর্কে আমরা আলোচনা করব যে কারো যদি পুরো গীতা মুখস্থ থাকে তাকে কি গুরু গ্রহণ করতে হবে কি হবে না, ঠিক আছে? তো গীতা যেহেতু ভগবানের বাণী, তাই গীতা আয়ত্ত করা খুবই একটা ভালো গুণ। আপনার পুরো গীতা মুখস্থ, এটা খুব খুব ভালো। হ্যাঁ, এটা অবশ্যই আপনার কল্যাণ হবে। হ্যাঁ, কিন্তু ভগবান নিজেই ভগবদ গীতায় চতুর্থ অধ্যায়ে চৌত্রিশ নম্বর শ্লোকে বলেছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিন। এটার মানে হচ্ছে একজন প্রামাণিক সদ্গুরু গ্রহণ করে বিনীত প্রশ্ন এবং সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করে এই গীতার জ্ঞান আয়ত্ত করতে হবে। হ্যাঁ, তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই অর্জুনকে গুরু গ্রহণের কথা বলেছেন এবং কিভাবে গুরু সেবা করতে হবে, কি মনোভাব থাকতে হবে, এগুলো ভগবান নিজেই বলেছেন। এবং সেই সাথে অর্জুনও কিন্তু গীতার শুরুতে দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখতে পাই, শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম, দ্বিতীয় অধ্যায় সাত নম্বর শ্লোক, যেখানে অর্জুন বলছে, হে কৃষ্ণ, তুমি তো আমার বন্ধু ছিলে, কিন্তু এখন আমি তোমার শিষ্যত্ব বরণ করছি, তোমাকে গুরুরূপে গ্রহণ করছি। তুমি এখন আমাকে বন্ধুর মতো কথা না বলে গুরু যেভাবে শিষ্যকে উপদেশ উপদেশ দেয় ঠিক সেভাবে আমাকে উপদেশ দাও। এভাবে আমরা দেখি যে ভগবদ্গীতার শুরুতেই দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর শ্লোকে অর্জুন কৃষ্ণের শিষ্যত্ব বরণ করেছেন, যেটার দ্বারা ভগবান আমাদেরকে শেখাতে চাচ্ছেন গীতার জ্ঞান যদি আমরা উপলব্ধি করতে চাই যথাযথভাবে, তাহলে অবশ্যই একজন সদ্গুরু গ্রহণ করতে হবে। আমরা অর্জুনের কথা বাদ দিলাম, ভগবান কৃষ্ণ, যাকে বলা হয় জগৎগুরু, বন্দে কৃষ্ণম জগৎগুরু, সেই ভগবান জগৎগুরুও তিনিও কিন্তু কিন্তু সান্দীপনী মুনিকে গুরুরূপে বরণ করেছিলেন। ভগবান রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে গুরুরূপে বরণ করেছিলেন। ভগবান চৈতন্য মহাপ্রভু ঈশ্বর পুরীপাদকে গুরুরূপে বরণ করেছিলেন। হ্যাঁ, এভাবে ভগবান নিজে তার জীবনের আচরণের মাধ্যমে শেখাচ্ছেন যে আমাদের জীবনেও আমরা যদি যথাযথভাবে শাস্ত্র জ্ঞানকে উপলব্ধি করতে চাই, আমাদেরকেও একজন গুরু গ্রহণ করা দরকার। যতই আমাদের মুখস্থ থাকুক না কেন, সব শ্লোক মুখস্থ থাকতে পারে, সেটা কোনো ব্যাপার নেই, কিন্তু গুরু গ্রহণ অবশ্যই করতে হবে। হ্যাঁ, এমনকি জাগতিক জীবনেও আমরা দেখি যে খেলাধুলা, নাচ গান, ড্রাইভিং বা যে কোনো কাজে আমরা শিক্ষক বা গুরু গ্রহণ করে থাকি। তাই গীতার সুগভীর তত্ত্ববিজ্ঞান হৃদয়ঙ্গম করার জন্য অবশ্যই একজন গুরু গ্রহণ করা আবশ্যক। তো এই ছিল আমাদের আজকের আলোচনা যে আমার যদি গীতা মুখস্থ থাকে পুরো, তাহলে গুরু গ্রহণ করতে হবে কিনা। আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ লিখে দিতে পারেন। আর প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভগবানের। হরে কৃষ্ণ।